হাবিবের হাদিস থেকে বলছে শুনুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে পাকের একটি গল্প শোনাচ্ছেন। সাহাবী বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একবার এক আগন্তুক আসলো, এক ব্যক্তি আসলো। ওই ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন আর বললেন, আশার, অর্থাৎ এই যে তুমি সালাম দিলা, আল্লাহ রাব্বুল আলামিন সালামের বিনিময়ে দশটি নেকি তোমার আমলনামায় লিপিবদ্ধ করে দিয়েছে। এই ব্যক্তি বলেছিল আসসালামু আলাইকুম। আর এক ব্যক্তি আসলো নবীর দরবারে, সেই ব্যক্তি এসে সালামের নতুনত্ব করলো, নবায়ন করলো, আর একটু ভিন্ন তরিকায় সালাম দিল। সে বলল এসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আগন্তুকের সালামের জবাব দেওয়ার পরে বললেন ইসরুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সালামের বিনিময়ে বিশটি নেকি তোমার আমলনামায় লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তৃতীয় পর্যায়ে আর এক ব্যক্তি আসলো, সেই ব্যক্তি এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে ভিন্ন তরিকায় সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন সালাসুন, অর্থাৎ এই যে তুমি আরো দুটি শব্দ বৃদ্ধি করে সালাম বিনিময় করলা। আগের লোক বলেছিল আসসালামু আলাইকুম, পরের লোক বলেছিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তৃতীয়বারে এসে তুমি বলেছো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে নতুন করে সালাম তুমি দিলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় তিরিশটি নেকি লিখে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সালামের অর্থ কি? শান্তি। আমরা একে অপরকে যেদিন থেকে সালাম বিনিময় করতে ভুলেছি, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, সামাজিক জীবনে শান্তি পালাইছে। কথা বলতে হবে ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত কমপ্লিটলি পরিপূর্ণ ঈমানদার হতে না পারবা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবা না, বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, ঈমানদার না হলে কোন জায়গায় যাওয়া যাবে না? জান্নাতে যাওয়া যাবে না। নবীজি পরের অংশ বললেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালো না বাসবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর জন্য, আল্লাহর খুশির জন্য একজন আরেকজনকে ভালোবাসার দরকার আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই?
পরের কথা আল্লাহর হাবিব বললেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে বলে দেব না কোন কাজ করলে তোমাদের একের অপরের সাথে ভালোবাসা, সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌহার্দ্য বৃদ্ধি পাবে? পয়গম্বরের সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলে দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফসুস সালামা বাইনাকুম, একে অপরকে যদি সালাম বিনিময় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের একে অপরের মধ্যে শান্তির ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সালাম দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? একজন আরেকজনকে ভালোবাসতে না পারলে মুমিন হওয়া যাবে না। আর একজন আরেকজনকে ভালোবাসা কখন তৈরি হবে? রাসূল বলেছেন, আফসুস সালামা বাইনাকুম, যখন একজন আরেকজনকে সালাম বিনিময় করবা তখন আল্লাহ তোমাদের মধ্যে প্রেম, প্রীতি, সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসা, সুখ, শান্তি বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ।